আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। এলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট video. TVS Metro Plus বাইকটি আজকে চলে যাবে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে যাত্রাবাড়ি, ঢাকা। তো বাইকটি ক্রয় করেছেন শফিকুল ইসলাম ভাই। গাড়িটি এখন আমরা বুক করে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। উনি আমাদেরকে বুকিং দিয়ে রাখিছে গাড়িটার জন্য। আর গাড়িটা এখন আমরা কুরিয়ার সার্ভিসে বুক করে দেবো। বাকি টাকা কুরিয়ার সার্ভিসে ওখানে পৌঁছার পর উনি গাড়িটা নিয়ে আমাদের অ্যাকাউন্ট নাম্বার অথবা কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে দিবে। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এরকম শফিকুল ভাইয়ের মতো অনলাইনে গাড়ি দেখে মাত্র 10 থেকে 20 হাজার টাকা বুকিং দিয়ে গাড়ি নিতে পারেন। বাকি টাকা আমরা কুরিয়ার সার্ভিসে গাড়ি পৌঁছার পর আমাদেরকে দিয়ে দিবেন। তো যারা প্রথম আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে বলা, ভাই গাড়িটা আমরা এখন কুরিয়ারে বুক করে দিব। বুক করে দেওয়ার আগ মুহূর্তে আপনাকে গাড়ির ছবিটা আরেকবার দেখাইতেছি। এই যে দেখেন ইন্ডিকেটর, এই যে সামনের শো, এই যে হ্যান্ডেল, এই যে ক্লাচ, এই যে আপনার হচ্ছে লুকিং গ্লাস, এই যে ট্যাঙ্কি, এই যে সামনের শোটা দেখেন, এই যে ট্যাঙ্কিটা দেখাই। একদম যেমন ফুল ফ্রেশ দেখে অর্ডার দিয়েছেন ভাই, এই ফুল ফ্রেশভাবে আমরা বুকিং করে দেব। এই যে বাম্পার, এই যে ইঞ্জিনের সাইড, এই যে গিয়ারের পাদানি, স্ট্যান্ড, ঠিক যেভাবে দেখে বুকিং করছেন ঠিক সেইভাবে সেই গাড়িটাই কিনা এটা একটু খেয়াল করবেন। এই যে সাইড কভার, এই যে সিট প্যানেল, এই যে দেখেন। ঠিক আছে ভাই, গাড়িটা এখন কুরিয়ারে বুক হয়ে যাবে। পাদানি, এই যে পিছনের অংশটা দেখেন, এই যে লুকিং গ্লাস এই পাশে, সাইলেন্সার, পাদানিটা, সাইড কভার, এই যে পাদানি, ইঞ্জিনের সাইড কিকার, এই যে ট্যাঙ্কির এই সাইডটাও দেখেন ফুল ফ্রেশ। এই যে আপনার বাম্পার, এই যে আপনার সিগন্যাল লাইট, এই যে হ্যান্ডেল গুটি, ব্রেক সহ পুরো ট্যাঙ্কিটা ভাই, এই যে একদম দেখতেই পাচ্ছেন এখানে লাইটের আলো পড়তেছে বেশি, হ্যাঁ কারেন্ট নাই। তো এই যে ভাই গাড়িটা দেখেন, গাড়িটা আমরা এখন বুক করে দিতে যাচ্ছি।
শফিকুল ভাই, এই যে আমাদের শোরুম থেকে যে গাড়িটা নিয়েছেন, আমাদের ভিজিটিং কার্ড, সাথে এই যে আপনার নামে আমাদের শোরুমের একটা মেমো করে দেওয়া হয়েছে। গাড়ি ক্রয় বাবদ আমাদের শোরুমের একটা মেমো এই খামের মধ্যে পাঠানো হবে।